বাজেট নিয়ে পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমত আরা খাতুন জানান, আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বাজেটে মোবাইল বাবদ দুশো কোটি টাকা ঘোষণা করা হয়েছে। মোবাইলের দাবি আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, সাথে বাজার দরের নিরিখে মোবাইলের রিচার্জের খরচ দিতে হবে এই দাবিও ছিল। কিন্তু আমরা মনে করি আশা কর্মী অঙ্গনওয়াড়ি কর্মীরা যে ধরনের কাজ করে সেই কাজের নিরিখে মাসিক ভাতা বৃদ্ধি করা প্রয়োজন। যতটুকু যা দেওয়া হয় তা ভীষণই কম, অথচ আজ বহু গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে আশা অঙ্গনওয়াড়ি কর্মীকে যুক্ত করা হয়। সরকার, স্বাস্থ্য ভবন আমাদের বারবার বহু প্রতিশ্রুতি প্রত্যাশা দিয়েছেন, কিন্তু কোনো ভাতা না বাড়ানোয় কর্মীরা খুবই হতাশ হয়েছে। মাসিক ভাতা বৃদ্ধি করে অন্তত তাদের কিছুটা রিলিফ দেওয়া দরকার ছিল। এই বাজেট কর্মীদের কাছে কোনো আশার বার্তা আনেনি।
আজ রাজ্য সরকার বাজেট ঘোষণায় আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মোবাইল বাবদ দুশো কোটি টাকা বরাদ্দ করেছে, সেটা ঘোষণা করেছে। আজ কাজের যে ডিজিটালাইজেশন হচ্ছে তাতে মোবাইল অনিবার্য হয়ে উঠেছে, এটা বাস্তব। মোবাইলের দাবি আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। শুধু মোবাইল নয়, তার রিচার্জ করার জন্য বর্তমান বাজার দরের যে নেট প্যাক লাগে সেটা সহ এ দাবি আমাদের ছিল। কিন্তু আমরা মনে করি আজকে আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ আজকে এই ব্যবস্থাতে যেভাবে সমস্ত কাজে তারা অনিবার্য হয়ে উঠেছে, যে গুরুত্বপূর্ণ পরিষেবাটা তারা দেয় তার নিরিখে বর্তমান বাজার দরের নিরিখে তাদের মাসিক ভাতা বৃদ্ধি করাটা খুবই জরুরি ছিল। আমরা বারবার সরকারের কাছে দাবি করেছি, তারা বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, প্রত্যাশা জাগিয়েছে। গত সাত তারিখেও আমরা স্বাস্থ্য ভবনে সরকারের সঙ্গে বৈঠক করেছি, সেদিনও বলেছে যে এবারে আমরা কিছু ভাবছি, তাদের জন্য কিছু ভাতা বৃদ্ধির কথা আমরা ভাবছি। কিন্তু আজকের বাজেটে দেখলাম অত্যন্ত হতাশাজনক, কর্মীরা খুবই হতাশ হয়েছে। আমরা মনে করি এই বাজেট আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বার্থের বিরোধী একটা বাজেট হলো। ফলে আমরা সরকারের কাছে আবারও আবেদন করব, দাবি করব, তাদের কাজের নিরিখে আজকে স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টি এই সমস্ত প্রয়োজনে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, মিড ডে মিল কর্মীরা তাদের পরিষেবায় যে গুরুত্বপূর্ণ পরিষেবা দিচ্ছে, তাদের সকলেরই বেঁচে থাকার মতো ন্যূনতম একটা বেতন ভাতা পরিকাঠামো অবশ্যই ঘোষণা করা উচিত। আমরা এর পরেও আশা করব সরকার নিশ্চয়ই এই প্রয়োজনটা ভাববেন। যদি সত্যিকারেরই তারা আজকের এই প্রয়োজন ফিল না করেন, আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবো। এছাড়া আমাদের আর কোনো উপায় নাই।